আজকের ভিডিওতে দশ হাজার টাকায় দশটি আইটেম পেয়ে যাবেন, অবিশ্বাস্য হলেও সত্য।
সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট, পোকার ইয়ে খাত নেই, পুরো সলিড একটা বোর্ডের উপরে করা। ভিতরে ভাই এতটুকু স্পেস আছে যে আপনি দুই থেকে তিনটি ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন। পঞ্চাশ বছর গুণ পোকার গ্যারান্টি দেবো। ডেলিভারি চার্জটি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। গ্লাস, তার সাথে কিন্তু ছয়টা লাইট থাকবে, স্পট লাইট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে দশ হাজার টাকায় দশটি আইটেম পেয়ে যাবেন, অবিশ্বাস্য হলেও সত্য। আর ঈশান ভাই, কি কাটতেছেন করার দিয়ে মিয়া, কি করতেছেন?
হ্যাঁ ভাই, ভাই আজকে বলছি দশ হাজার দিয়ে দশটা আইটেম দেবো, কেউ বিশ্বাস করে না ভাই।
মানে দশ হাজার টাকায় দশটা আইটেম দিবেন?
দশ হাজার দিয়ে দশটা আইটেম দেবো, কেউ বিলিভ করে না। আজকাল যেন কাইটা দেখাম, করাত দিয়ে কাইটা দেখাম যে ভাই কাগজ দিতেছি না প্রোডাক্ট দিতেছি, এটা দেখাবো কাটো
হ্যাঁ, মানে আজকে আজকে করাত দিয়ে সোফা কাটবেন ভাই?
সোফা কেটে দেখো একদম।
কাটাকাটি একটু পরে হবে, আগে আমরা জানতে চাই দশ হাজার টাকায় দশটা আইটেম কি দিচ্ছেন।
তাহলে আপাতত আপাতত বাদ দেবো।
কাটাকাটি একটু পরে, একটু পরে কাটেন, একটু একটু শেষে দিয়ে কাটবো আমরা, করাতটা রেখে রেখে দেন, একটু পরে কাটবো।
হ্যাঁ ধরো,
আচ্ছা জি আলহামদুলিল্লাহ,
প্রথমত পারভেজ ভাই ভালো আছেন তো? সবসময় কিন্তু আমরা ডিফারেন্ট কিছু দিই অলওয়েজ।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকেও কিন্তু ভাই দশ হাজার টাকায় দশটা আইটেম ভাই, টোটাল দশ হাজার।
দশ হাজার টাকা দশটা আইটেম।
এটা কি ভাই, এটা সিক্রেট থাক নাকি?
সিক্রেট রাখবেন নাকি? আগে একটা বেডরুম প্যাকেজটা দেখাই, পরে দশ হাজার টাকা দশটা আইটেম কি দিবেন আমি দেখবো।
হ্যাঁ অবশ্যই একটা bedroom package আসি আসেন।
আচ্ছা এটা এটা ভাই, এটা তো এমডিএফ এর তৈরি তাই না?
তো সম্পূর্ণ মালয়েশিয়ান উডটেক্স, যেটাকে এমডিএফ বলা হয়, ঘুণ পোকার জন্য তিরিশ বছর কালার গ্যারান্টি, আরও বিশ বছর যোগ দিলাম কিন্তু ভাই, পঞ্চাশ বছর ঘুণ পোকার গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা,
কারণ সি গ্রেড দিয়ে করিনি, এ গ্রেড দিয়ে করছি, যার কারণে বিশ বছর আরও বাড়িয়ে দিলাম।
পঞ্চাশ বছর। আচ্ছা
পঞ্চাশ বছর ব্যবহার করবেন, ঘুণ পোকা কোনো কিছুই খাবে না।
আচ্ছা, জি,
আরেকটা ব্যাপার আমি বলে দিচ্ছি, আমার পিছনে কিন্তু গর্জন, আমার এ টু জেড সম্পূর্ণ কিন্তু গর্জন পাবেন।
গর্জন। আচ্ছা আচ্ছা
গর্জন দেওয়ার কারণ হচ্ছে, রিজন হচ্ছে এইটাই, কারণ গর্জন দিলে আপনার ভিতরে যে ফাঙ্কাসটা আছে এটা কিন্তু পড়বে না।
আচ্ছা,
আর সচরাচর আপনি অনেকে অনেক কথা বলে, সবাইকে একটা কথাই বলবেন যে ভাই আপনি যদি গর্জন দিয়ে দেন তাহলে আমি নেব প্রোডাক্ট, আর নাইলে প্রোডাক্ট নেব না।
জি, আচ্ছা,
কারণ যে যত কথাই বলবে ফাঙ্কাস পড়বে না, ফাঙ্কাস পড়বে না, ফাঙ্কাস, ফাঙ্কাসের বাপও পড়বে যদি গর্জন না দেয় ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
তাই?
যত রঙই মারুক না কেন, আলকাতরা মারলেও লাভ হবে না, ফাঙ্কাসের বাপ পড়বে। এই জন্য কিন্তু আমাদের সবগুলো প্রোডাক্ট, এদিকে একটা প্রোডাক্ট, এটাও কিন্তু গর্জন দেওয়া আছে, কারণ গর্জন দিলে আপনার ফাঙ্কাস পড়বে না, এটা হচ্ছে গ্রান্টেড।
আচ্ছা, এই পিছনে গর্জন, এই যে। আচ্ছা ঠিক আছে।
আপনি ভিতরে যতই কালার করেন কোনো লাভ নেই, কারণ সেগুনের মধ্যেও কিন্তু গর্জন দেওয়া হয়।
আচ্ছা
আজকে আমার উডটেক্সের মধ্যেও কিন্তু পিছনে গর্জন দেওয়া আছে টোটাল।
ভাই, আপনাদের শোরুমের নাম কি ভাই?
আমাদের শোরুমের নাম হচ্ছে আইপি ফার্নিচার গ্যালারী, যেটা হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা।
আর ঠিকানাটা? আচ্ছা
এখানে আসলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই আছে, আপনারা কল করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নেব।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া হচ্ছে স্ক্রিনের মধ্যে দুটি নাম্বারে দেওয়া আছে, সেটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্যাকেজের প্রাইস আমরা জানবো, তারা একটু আইটেমগুলো কি কি আছে বলেন।
তো এর মধ্যে ভাই আজকে কিন্তু ভাই টোটাল বাইশ আইটেম ভাই, বাইশ আইটেম, বাইশ আইটেম ভাই, বাইশ আইটেম না সরি ভাই, আজকে বাইশ আইটেম না, আজকে বাইশ তেইশ চব্বিশ আইটেম, চব্বিশ আইটেম ভাই আজকে।
কয় আইটেম? বাইশ আইটেমের সেট। কি বলেন ভাই, কত? চব্বিশ আইটেম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি কি আছে?
তো টোটাল আজকে আমি যেটা বলতেছি, আজকে হচ্ছে ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, একটি হচ্ছে গিয়ে আপনার ভ্যানিটি থাকবে, একটি ভ্যানিটি টোল থাকবে, একটি হচ্ছে সাইড বক্স থাকবে, একটি হচ্ছে তিন পাল্লা আলমিরা থাকবে, একটি তিন পাল্লা শোকেস থাকবে, একটি রেগুলার সাইজের ওয়ার্ডরোব থাকবে।
খাট থাকবে একটা, ভ্যানিটি থাকবে একটা, টুল থাকবে একটা, একটা সাইড বক্স থাকবে, আলমিরা থাকবে তিন পাল্লা, শোকেস থাকবে, ওয়ার্ড্রপ থাকবে। আচ্ছা, ফার্নিচার আইটেম
এই হচ্ছে টোটাল আইটেম। তার সাথে ছয় আইটেমের সাথে কিন্তু ভাই ফ্রি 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 আর অনেক ফ্রি আছে।
আরো ফ্রি আছে। আচ্ছা ঠিক আছে, তো ফ্রিগুলো কি পরে দেখবো?
তো একসাথে দেখা দিই নাকি?
দেখাই দেন, দেখাই দেন,
হ্যাঁ, সবার মানে মানে অনেক আশা করে বসে থাকবে, তারা কি দেখা দিই ভাই?
বসে থাকবে। আচ্ছা
পাঁচ সিটের সোফা আছে সাথে, পাঁচ সিটের সোফা আছে, তার সাথে পাঁচটা কোশন বালিশ আছে, দশটা হয়ে গেছে কিন্তু অলমোস্ট।
ফ্রি। আচ্ছা বালিশ আছে। ওকে,
তার সাথে ভাই আর কি দেওয়া যায় ভাই?
আর কি দিবেন?
আর সবাই অনেক মনে করে যে অনেক দূর দূরান্ত যায় গিফট কেনার জন্য, বাসা সাজানোর জন্য।
আর কি দিবেন? আচ্ছা
আজকে কিন্তু এই ফুলের তোড়াটা, যেটা গ্লাসের মধ্যে করা ফুলের তোড়া, তার সাথে একটা ফুলও কিন্তু গিফট পাবে, ভালোবাসার প্রতীক।
আচ্ছা, গিফট হবে। আচ্ছা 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 ঠিক আছে। লাল গোলাপ নাকি গোলাপ না তো?
না, এটা হচ্ছে চিরি ফল।
আচ্ছা ওকে, তো একটু বিস্তারিত দেখেন আমাদেরকে ভাই।
তো এই হচ্ছে। তো আচ্ছা, আজকে হচ্ছে তাহলে আমি ছয় ফিট বাই সাত ফিট খাট থেকে শুরু করি। হ্যাঁ, তো এটা হচ্ছে সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট।
জি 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 জি,
আরেকটা কথা বলি, এটা কিন্তু সেমি বক্স না, সবাই কিন্তু পঁচাশে সেমি বক্স ব্যবহার করে, এটা কিন্তু সম্পূর্ণ full box, total A to Z সম্পূর্ণ full box.
full box. আচ্ছা
Head side and leg side দুটোই হচ্ছে সমান। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে কোনো প্রকার ইয়ে খাত নেই, পুরো সলিড একটা বোর্ডের উপরে করা। অনেকে হচ্ছে এখানে অনেক মোটা করে রাখে, ভিতরে হচ্ছে গিয়ে পাতলা একটা কাঠ দিয়ে রাখে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু টোটালি সলিড, একেবারে সলিড, একদম নিখুঁতভাবে খোদাই করা, গোল্ডেনের উপরে টাচ করা আছে।
কাঠ দিয়ে রাখে পুরোটাই। আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে গোল্ডেন কিন্তু বাদ দিতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
গোল্ডেনগুলো বাদ দিয়ে আপনি এক কালারও করতে চাই পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর কালার কাস্টমাইজ কিন্তু আপনি অলওয়েজ করতে পারবেন, যে কোনো সময় কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা কাঠ কালার আছে, আপনি চাইলে এটা চকলেট কালার বলেন, হোয়াইট কালার বলেন, গোল্ডেন কালার বলেন, এনি কালার আপনি করতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ইনশাআল্লাহ আপনি যেভাবে বলবেন সেভাবে কাস্টমাইজ করে দেবো।
ওকে, আচ্ছা করে দেওয়া যাবে। আচ্ছা
কারণ আপনি রেডিমেড প্রোডাক্ট কিনতেছেন না যে আমি আপনাকে যেটা আছে সেটা দিয়ে দেবো আর আমি দিতে পারবো না। আমি কোনো কিনে প্রোডাক্ট বিক্রি করি না, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট। তো এই হচ্ছে টোটাল আপনার ফুল বক্স।
আচ্ছা আচ্ছা,
আর সেটার হচ্ছে বিছানো হবে হচ্ছে মেহগনি কাঠ, এক ইঞ্চি পাকা থাকবে, হাফ সুতা হাফ ইঞ্চি এরকম কোনো কিছু থাকবে না, এক ইঞ্চি পাকা থাকবে।
ওকে, বিছানা,
তার সাথে ভাই একটা রাবার ম্যাট্রেস থাকবে, অরিজিনাল রাবার ম্যাট্রেস থাকবে, একদম ফুল ভাঙ্গা চুইরা সব কিছু দেখবেন, কোনো কোনো প্রবলেম নেই, কাজ ছাড়া দিবেন চলে যাবে আগের জায়গার মতো।
ওকে, রাবার ম্যাট্রেস থাকবে একটা। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
তো এই হচ্ছে সম্পূর্ণ রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, তার সাথে কিন্তু একটা সাইড বক্স আছে, দুইটা ডয়ারের সাইড বক্স, আর তার সাথে একটি আপনার আলমিরা আছে, যেটা হচ্ছে পাঁচ ফিট প্লাস সাড়ে ছয় ফিট প্লাস।
বালিশ কাভার থাকবে। আচ্ছা, সাইড বক্স আছে। ওকে, আলমিরা আছে।
তো এই হচ্ছে এক দুই তিনটি।
আচ্ছা আচ্ছা
ভাই ভিতরে কি দেখাবো কিছু?
আচ্ছা আচ্ছা, ভিতরে
সম্পূর্ণ কিন্তু নিখুঁত ডিজাইন করা, আপনি চাইলে কালার কিন্তু আবারও বলতেছি কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে
তো এই হচ্ছে ভিতরের যে অপশনটা, এটা হচ্ছে গিয়ে সেলফ সিস্টেম, এখানে হচ্ছে সেলফ সিস্টেম, আর এই পাশে হচ্ছে কোট হ্যাঙ্গার, এই পাশে হচ্ছে আপনার ড্রয়ার, নিচে কিন্তু বিশাল জায়গা ভাই, অনেক বড়, অনেকের জায়গা থাকে এতটুকু, আমার কিন্তু বিশাল বড় জায়গা আছে।
করতে পারবে। এই যে ভিতরে। আচ্ছা ওকে, নিচে ড্রয়ার আছে। আচ্ছা, স্পেস আছে। ওকে, আচ্ছা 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 ঠিক আছে।
সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম লাগিয়ে দিলে লেগে যাবে। এই পাশেও কিন্তু দেখা যাচ্ছে same self system, এটা হচ্ছে গিয়ে তিন পাল্লা আলমারি, আর এই পাশে হচ্ছে গিয়ে তিন পাল্লা ওয়াল ক্যাবিনেট, যেটা হচ্ছে তিন পাল্লা।
same সিস্টেম করা আছে সেট। আচ্ছা, ওকে, শোকেস, ক্যাবিনেট, আচ্ছা আচ্ছা,
তো এটার নিচে কিন্তু একটি পাল্লা আছে, এই পাশে একটি পাল্লা আছে, আর এই পাশে একটি ডয়ার, নিচে হচ্ছে আরেকটি ডয়ার।
ওকে, আচ্ছা
ভিতরে ভাই এতটুকু স্পেস আছে যে আপনি দুই থেকে তিনটি ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন, দুই থেকে তিনটি ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
আচ্ছা, অনায়াসে রাখা যাবে। ওকে
এছাড়া হচ্ছে এই পাশে কিন্তু আরেকটি ওয়ার্ড্রোব আছে রেগুলার সাইজের, চারটি ডয়ার একটি পাল্লা সহ, যেটা হচ্ছে কি আপনার ভিতরে হচ্ছে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, আপনি চাইলে কোট শাড়ি সবকিছু রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে লক সিস্টেম।
ঠিক আছে, ও
এই পাশে যেটা আছে আপুমনিদের ক্রাশ, আজকে সবার লাস্টে আসলাম কারণ সবাই কিন্তু এই জিনিসটা সবাই সবচেয়ে বেশি পছন্দ করে আপুমনিদের। তো এখানে কিন্তু বসার একটা টুল আছে, চাইলেই কিন্তু আপনি বসে সাজুগুজু করতে পারবেন অনায়াসে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই যে ভ্যানিটি দেখতেছেন এটা খুবই চমৎকার। এখানে কিন্তু একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাত সাতটি ডয়ার আছে।
হুম, ষাটটি ডয়ার,
তো এই হচ্ছে টোটাল bedroom package. তার সাথে ভাই ফ্রি ভাই, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রি ভাই।
আচ্ছা, এগুলো ফ্রি।
কিন্তু ফ্রি জিনিসটা কিন্তু ভাই কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, ঠিক আছে,
এটা এটা কিন্তু সম্পূর্ণ ফোমের উপরে ই করে অনেকে কিন্তু আপনার জুট জুতা, রাবারের জুতা, মুতা, ছিঁড়া জুতা সব কিন্তু এটা ভিতরে ভরে রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মধ্যে এটা নেই। আমাদের যেটা হচ্ছে নারিকেলের সোফা আর হচ্ছে গিয়ে ফোম দিয়ে তৈরি করা কিন্তু এটা।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
তো এই হচ্ছে গিয়ে পাঁচ সিটের সোফা। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ভাইয়া, আমি যেটা প্রবাসী ভাইদের জন্য বলবো, অনেকেই কিন্তু অনেকে চিন্তা ভাবনা করে যে ভাই আমাদের টাকা, তো টাকার জন্য ভাই আমি বলবো যে আপনার দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার করতে হবে না, আপনার দুই হাজার টাকা করলেও হবে, এক হাজার টাকা আপনার করলেও হবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, হবে, হ্যাঁ
আর ডেলিভারি চার্জটি কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন, একদম ফ্রি।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ফ্রি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, সব জায়গায় ফ্রি, টোটাল ফ্রি।
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। এটার প্রাইস কত ভাই ডেলিভারি ফ্রি দিয়ে?
এটার প্রাইস হচ্ছে মাত্র ভাই পঁচানব্বই বলবো
একটু কম টম করে দেন না ভাই।
ইনশাল্লাহ। অবশ্যই আজকে যেহেতু ফুল প্যাকেজ দেখাচ্ছি, আজকে ভাই আইটেম কিন্তু চব্বিশটা হয়ে গেছে, চব্বিশ আইটেম মাত্র পঁচাশি হাজার টাকা, all Bangladesh delivery charge free, all Bangladesh delivery charge free,
আচ্ছা, ওকে, চব্বিশটা। আচ্ছা আচ্ছা, চব্বিশ আইটেম। আচ্ছা, পঁচাশি হাজার টাকা delivery charge free পুরো প্যাকেজে, এবং সাথে সোফা সেটও ফ্রি।
সাথে সোফার সেটও ফ্রি, সাথে হচ্ছে ফুলও ফ্রি, ফুলের টপও ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, টপ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, এত কিছু ফ্রি, পঁচাশি হাজার। আচ্ছা, ঠিক আছে, পানির দামে, পানির দামে একদম।
ধামাকা অফার ভাই, একদম ধামাকা অফার, ধামাকা অফার।
আচ্ছা, তারপরে
তো ভাই এই যে আরেকটা, এদিকে ভাই একটু পরেই আসি ভাই, এখানে কিন্তু ভাই আরেকটা লাবণ্যময় একটা সেট আছে ভাই, অসাধারণ চমৎকার ডিজাইনের।
মানে দশ হাজারে কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এ
এটা কিন্তু লন্ডন ড্রিম প্যাকেজ, এটা নিয়ে বেশি কথা বলবো না কারণ হচ্ছে এটা একটা ভাইরাল প্যাকেজ। তো এটা সম্বন্ধে হচ্ছে টেকনাফ তেঁতুলিয়া না, পুরো অল বাংলাদেশ না, ও পুরো ওয়ার্ল্ড জানে।
জি জি,
এটা আমার জার্মান থেকে, ইতালি থেকে এবং ইন্ডিয়া থেকে অনেক অর্ডার আসছে, কিন্তু ওরকম প্রসেসিং করা বা ঝামেলার জন্য দেওয়া হয়নি বা দিতে পারিনি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লন্ডন ড্রিম প্যাকেজ, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, হেডসেট লেগ সাইড দৌড়িয়ে আপনি দেখেন খুবই অসাধারণ চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওকে, খাট,
দুই পাশে কিন্তু দুইটা ডানা কাটা পুরি আছে ভাই, এই পাশে এটা ছোটোখাটো Desing table ও বলা যায়, সাইড বক্সও বলা যায়, সাজুগুজু ইচ্ছে মতো করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ওকে ওকে, সাইড বক্স, আচ্ছা, ওকে,
তো এখানে কিন্তু হচ্ছে রাবার ম্যাট্রেস আছে একটি, সাথে একটি চাদর, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভারও ফ্রি পাবেন।
আচ্ছা, হুম হুম হুম,
তার সাথে ভাই অসাধারণ চমৎকার হরিণের অরিজিনাল হরিণের পশম ভাই, এটা ফ্রিও পাবেন, এটাও ফ্রি পাবেন।
ওকে, কি ফ্রি?
এটা আপনি ঘুমান বা চুমা দেন কোনো সমস্যা নেই ভাই, মানে কোনো মানে চুলকানি মুলকানি কিছু নেই এটাতে, কোনো প্রবলেমই নেই।
ওফ, চুম্মা তাই? আচ্ছা,
তার সাথে কিন্তু একটি আপুমনিদের ক্রাশ, অসাধারণ চমৎকার একটি দেখেন দুই পাশে কিন্তু কাজ করা, ডিজাইন করা।
ওয়াও,
তো এই হচ্ছে আপুমনিদের ভ্যানিটি, তিনটা ড্রয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, এখানে লুকিং গ্লাস, তার সাথে কিন্তু ছয়টা লাইট থাকবে, স্পট লাইট থাকবে।
টুল। আচ্ছা, পাল্লা আছে। আচ্ছা আচ্ছা
তো এই যে লাইট কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ আমরা লাগাইনি, লাইট এখানে দেওয়া আছে, সম্পূর্ণ ছয়টা লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা,
তার সাথে এটা তো ভাই মনের মতো একটা পছন্দের একটা জিনিস, আলমিরা ভাই, মনে হয় ভাই রাত্রেবেলা আমি এটা নিয়ে জড়ায় ধরে ঘুমায় থাকি, এরকম একটি অবস্থা, খুবই চমৎকার।
বিশাল একটা আলমিরা, <laughs> বলাকবো না।
আমি খুলে দেখাই ভিতরের স্পেসটা, মানে খুবই স্পেস, ভিতরে হচ্ছে খুবই স্পেস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, মানে আমি তো কিন্তু আগেই বলছি গর্জনের প্লাই দেওয়া, ঠিক আছে, সম্পূর্ণ কিন্তু গর্জনের প্লাই দেওয়া, অনেক স্পেস, মানে না বললেও না স্পেসের কথা, প্রচন্ড পরিমাণে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক স্পেস, অনেক বড় এটা।
দুই পাশেই কিন্তু শাড়ি হ্যাঙ্গার আছে, দুই পাশেই কিন্তু হচ্ছে গিয়ে আপনার কোট হ্যাঙ্গার আছে, দুই পাশেই আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এ হচ্ছে আপনার ছয় ফিট প্লাস, তার সাথে হচ্ছে গিয়া সাড়ে সাত ফিট উচ্চতা। আমার হাতও কিন্তু যায় না, ঠিক আছে, আমার হাতও কিন্তু যায় না।
উচ্চতা, আচ্ছা আচ্ছা, এত উঁচু।
তো এটা কিন্তু অরিজিনালি কিন্তু ভাই আরেকজন কিছু মানুষ করছে, আপনারা দেখবেন অবশ্যই নকল করছে, নকল করলে এটা খোদাই করে, এটা কিন্তু চাপ, এই দেখেন চাপ, চাপ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলগা চাপ। আচ্ছা,
আর যারা আপনার নকল করছে তারা কিন্তু এটাকে খোদাই করে করছে, খোদাই করে করছে, আর এটাকে শর্ট করছে, এতটুকু করছে।
খোদাই করছে।
হ্যাঁ, তো এই অনুযায়ী এই এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা লুকও ডিফারেন্ট, যেহেতু এটা আমি নিজে করেছিলাম ডিজাইনটা, এখন নকল তো অনেক হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে রেগুলার সাইজের হচ্ছে ওয়ার্ডরোব, চারটি হচ্ছে কি আপনার ড্রয়ার, একটি হচ্ছে পাল্লা।
আচ্ছা, পাল্লা।
এই টোটাল প্যাকেজটি আগেও যা ছিল এখনও তা থাকবে, কিন্তু কিন্তু একটা বাম্পার অফার দিয়ে দেবো ভাই, বাম্পার অফার একটা দেবো।
কিন্তু কি বাম্পার অফার?
এটার সাথে কিন্তু পাঁচ সিটের একটা সোফা ফ্রি পাবে, পাঁচ সিটের একটি সোফা ফ্রি পাবে, তার সাথে আবার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, দেন একটি অরিজিনাল পশমের ফ্লোর ম্যাট, অ্যান্ড হচ্ছে গিয়া দামটি কিন্তু আগের দামই থাকতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা বরাবর, ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সোয়া ফিট ফাইভ ফাইভ সিটের। আচ্ছা, ওকে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
আজকে কিন্তু এই যে এসে বললাম ভাই দশ হাজার টাকায় দশটি আইটেম, পাঁচ সিটের সোফা, তার সাথে ভাই পাঁচটা কোশন বালিশ।
আচ্ছা, তারপরে দশ হাজার টাকা দশটি আইটেম, কেমনে কি? আচ্ছা, ওকে, বালিশ,
আর আজকে সোফাটি কিন্তু ভাই সম্পূর্ণ সলিড ফোম, কোনো জুট, কোনো আপনার ওই যে নারিকেলের সোফা এগুলা কিছুই নেই, টোটালি কিন্তু সম্পূর্ণ জুট দিয়ে করা না, এটা এটা একেবারে সলিড ফোমের উপরে দেখেন, সম্পূর্ণ সলিড ফোমের উপরে করা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ফোম দিয়ে করা। আচ্ছা আচ্ছা
আর এই সলিড ফোমের উপরে কিনতে গেলে আপনি বাইরে থেকে কিনতে হবে বিশ থেকে আঠারো হাজার টাকা, আজকে কিন্তু মাত্র বাম্পার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় দশ আইটেম, ফাইভ সিটের টু টু ওয়ানের দশ হাজার টাকায় দশ আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, দশ হাজার টাকায় দশ আইটেম। আচ্ছা, ফাইভ সিট আর পাঁচটা কুশন। ওকে
আর স্ক্রিনের মধ্যে কিন্তু অবশ্যই এটার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
তাছাড়া কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো আইটেম আমাদেরকে বললে আমরা কালার দেখাবো, আপনি নিতে পারবেন। তো প্রতিটা প্রোডাক্টই আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার তিন নম্বর গলি, আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন। তাছাড়া আমাদের কিন্তু আরেকটি আছে, সেটা হচ্ছে মোহাম্মদবাগ, ওইখানেও আপনি চাইলে ওদিকেও আমাদের শোরুম আছে, ওইখানেও আসতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।